আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। তো যে দেখতে পাচ্ছেন আমার সামনে একেবারে গ্রিন একটি প্লান্ট, এই fern plant. তো fern plant কিন্তু খুব তাড়াতাড়ি রুট বন্ড হয়ে যায় বন্ধুরা। আমি এটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি যে আমার fern plant কি পরিমাণ রুট বন্ড হয়ে গেছে, কি পরিমাণ রুট বন্ড হয়ে গেছে। তো আমি আজকে এটাকে রিপোর্ট করব। তো fern plant খুবই ইজি টু গ্রো এবং লো মেনটেন্যান্স একটি প্লান্ট হচ্ছে এই fern plant. Fern প্লান্টটা আপনারা আপনাদের বাগানে হ্যাঙ্গিং বাস্কেটে গ্রো করতে পারেন। হ্যাঙ্গিং বাস্কেটে গ্রো করলে এটা খুব সুন্দর লাগে। তো আমি এখন fern প্লান্টটাকে রিপোর্ট করব। এই যে আমার fern plant, এটার মধ্যে আরও 1-2 মাস রাখলে রাখা যাবে, কিন্তু না, আমি রাখবো না, আমি fern প্লান্টটাকে রিপোর্ট করে ফেলবো। তো এই যে আমি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই যে এই যে দেখছেন, আমরা যদি সময় মতো প্লান্টটাকে রিপোর্ট না করি না, সেক্ষেত্রে হয় কি, এই যে হলুদ হয়ে যাবে পাতাগুলা, এই যে হলুদ হলুদ হয়ে যাবে। এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে fern plant আমার কি অবস্থা হয়েছে। এখন আমি কিন্তু এই প্লান্টটা থেকে ইচ্ছে করলে 4-5টা প্লান্টই আমি গ্রো করতে পারবো। মানে 4-5 জায়গায় যদি এখান থেকে এটা যখন না আমি রিপোর্ট করবো না, তখন যদি আমি 4-5 জায়গার মধ্যে এটাকে ভাগ ভাগ করে গ্রো করে ফেলি, তাহলে কিন্তু আমার 4-5 জায়গার মধ্যে এই fern plant হয়ে যাবে। তো আমার আবার এত জায়গা নেই, এই জন্য আমি এটাকে দুই ভাগ করে তারপরে রিপোর্ট করব। আর এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটু হলুদ হয়ে গেছে, এটার একটাই কারণ, সেটা হচ্ছে এটা রোড বন্ড অ্যাক্সেস হয়ে গেছে। রোড বন্ড যখন অ্যাক্সেস হয়ে যায় তখন কিন্তু যে কোনো গাছে মাটি থেকে তাদের মানে যতটুকু খাবার দরকার এতটুকু খাবার তাদের সংগ্রহ করা সম্ভব হয় না। এই কারণেই কিন্তু মানে এই এফেক্টগুলো হয়ে থাকে। তো এটা কিন্তু ইনডোর আউটডোর খুব সুন্দরভাবে হয়ে যায়, খুবই লো মেনটেনেন্স। আর হ্যাঙ্গিং বাস্কেটের জন্য তো কি বলবো, এই প্লান্টটা খুবই সুন্দর একটি প্লান্ট। আমি এই গাছটাকে এখন উঠিয়ে নিব আগে। এই দেখুন, এটা কিন্তু উঠে আসতেছে। এর মধ্যে কালকে রাত্রে আমি দিয়ে রাখছিলাম আর কি ওয়াটার। ওই দেখুন, আমি আপনাদেরকে একটা জিনিস একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই fern প্লান্টের যেই শিকড়, যে শিকড় আছে না, সেই শিকড় কিন্তু অত গভীরে যায় না। fern plant কিন্তু একদম ছোট থেকে ছোট জায়গাতেও কিন্তু সুন্দর করে গ্রো হয়ে যাবে। এটার জন্য এত বড় জায়গার কোনো দরকার নেই, ঠিক আছে? এইটার শিকড় কিন্তু উপরের দিকে থাকে, এটা এত বেশি গভীরে যায় না। হ্যাঁ, আর fern plant তো কি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফার্ন প্লান্টের শুট, এগুলো থেকে কিন্তু নতুন নতুন গাছ হয়ে যায়। এটাই হচ্ছে ফার্ন প্লান্টের প্রোপাগেশনের একটাই হচ্ছে ওয়ে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শুট, এই যে এগুলি কিন্তু ফার্ন প্লান্টের শুট, এগুলি থেকেই কিন্তু fern plant grow হয়ে যায়, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটু দেখাবো, কি দেখাবো, এই যে আমার fern plant, এটাকে এখন আমি দুই ভাগে ভাগ করে নিব। খুব আস্তে, খুবই যত্ন সহকারে এইটা একটু করতে হবে যাতে করে আমার ভাগটা সুন্দর করে হয়। মোটামুটি আমার দুইটা ভাগ হয়েছে। এই যে আমার কিন্তু শিকড়েও কোনো সমস্যা হয়নি, কিছু না। আমি কিন্তু এটাকে দুইটা ভাগ করে নিলাম। এখন আমি এটাকে লাগিয়ে দেব। আমি দুই জায়গার মধ্যে লাগাবো, সাথে থাকুন দেখুন। এটার মধ্যে আর আমি লাগাবো না, একটু ভেবে রেখেছি। এখানে আমি আগে মাটি তৈরি করে রেখেছিলাম। fern plant কিন্তু যে কোনো মাটিতেই হয়ে যায়। তারপরেও আমরা গার্ডেনিং সয়েলটা যেভাবে তৈরি করে থাকি সবসময় আমি আপনাদেরকে জানিয়ে দিই, সেভাবেই কিন্তু আমার এখানে গার্ডেনিং সয়েলটা আছে রেডি করা। এখানে আছে এক ভাগ স্যান্ড, এক ভাগ হচ্ছে সয়েল, আর এক ভাগ হচ্ছে সার। এই করে আমি গার্ডেনিং সয়েলটা তৈরি করে রেখেছি। আমি একটু মাটি আগে থেকে একটু সরিয়ে নিব, যেহেতু আমার আগেই থেকে এখানে মাটি তৈরি করা আছে। সরি বন্ধুরা, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আমার গলা ভেঙে গেছে। তো আমার গলা হয়তো বা অনেকটাই মানে কি বলবো একদম খসখসে স্বর আসছে। তো প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, আর সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু শিকড় এটার এত বেশি গভীরে যায় না, আমি মাটি আর সরাবো না।
কিন্তু অলরেডি আমার ড্রেনেজ হোল আছে নিচে, সেটা আর আমি আপনাদেরকে দেখালাম না। আমি গতকালই ভেবেছিলাম যে এটা রিপোর্ট করব, যার কারণে এটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। আর সারের কথা কি বলবো, এখন তো শীতকাল, এখন কিন্তু ম্যাক্সিমাম প্লান্টই আমাদের কি হবে, ওরা ডরমেন্সিতে চলে যাবে। তো যখন প্লান্ট আর কি ডরমেন্সিতে চলে যায় তখন কিন্তু প্লান্টের সার দিতে হয় না, একেবারে কোনো ফার্টিলাইজার অ্যাপ্লাই করতে হয় না। আমরা ফার্টিলাইজারটা অ্যাপ্লাই করব স্প্রিং সিজন যখন আসবে তখন। এই যে এভাবে করেই কিন্তু এটা আমি এখানে এভাবে দাবাই দিব। আমি কি করবো, এটার মাঝখান থেকে একটুখানি মাটি দিয়ে দিব, যাতে আমার শুটগুলো একটু ভালো করে করে থাকে। তো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেল। আমার একটা যে ফার্ন প্লান্ট ছিল সেই ফার্ন প্লান্টটা থেকে কিন্তু ডিভাইডেড করে এই যে আমি এখানে একটা গ্রো করেছি, তারপরে আবার যে অর্ধেকটা ছিল সেই অর্ধেকটা থেকে আরও দুভাগ করে এখানে আর এখানে গ্রো করেছি। মোটামুটি আমার লাগানো হয়ে গেছে গাছ। এখন আমি দিয়ে দিব পানি। আজকে আমি গাছটা লাগালাম, আজকে আমি ভোর ভোরকে এটার মধ্যে আর কি ওয়াটারটা দিব। তারপরে কিন্তু প্রায় আগামী, এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা দিন, আমি কিন্তু প্রায় 4-5 দিন 6-7 দিন এটার মধ্যে আমি যতক্ষণ না মাটি শুকিয়ে যাবে ততক্ষণ আমি কোনো ওয়াটার দিব না। আর অবশ্যই হালকা শেডি এরিয়াতে রাখবো। আর যখন এটা হয়ে যাবে এটার আপডেট অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারাও কিন্তু আপনাদের বাগান যদি এরকম রোড বন্ডিং ফার্ন প্লান্ট থেকে থাকে তাহলে কিন্তু সেই প্লান্টটাকে অবশ্যই আপনারা সেই প্লান্ট থেকে 2-3টা প্লান্ট একদম অনায়াসে গ্রো করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। আপনাদের এতটুকু সাপোর্ট আমাদের জন্য অনেক বড় কিছু। সবাই অনেক বেশি ভালো থাকবেন, হাসি খুশিতে অবশ্যই থাকবেন। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ, বাই।